Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে লোকালয়ে ঢুকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হয়েছে একটি মুখপোড়া হনুমান।
এটা তারও চিকিৎসা লাগবে।
শনিবার দুপুরে পৌর সদরের গোমদন্দি ফুলতল মোড়ে ঘটে এই ঘটনা। সকাল থেকেই বিভিন্ন ভবনের ছাদ আর গাছে লাফাচ্ছিল হনুমানটি। দুপুরে একটি গাছ থেকে ভবনের ছাদে লাফ দিতে গিয়ে লেগে যায় বৈদ্যুতিক তারে, স্পৃষ্ট হয়ে রাস্তায় পড়ে যায় প্রাণীটি। স্থানীয় দুই যুবক মোহাম্মদ মুন্না ও ফয়সাল হনুমানটিকে উদ্ধার করে নিয়ে যান উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে।
বোয়ালখালী ফুলতল চত্বর থেকে অনেকক্ষণ যাবৎ গাছের ডালের মধ্যে লাফালাফি করতেছে, এখানে লোকজন ব্রিজ হয়ে দেখতে দেখতেছে। এক পর্যায়ে গাছের ডাল থেকে ছাদে, বিল্ডিংয়ের ছাদে লাফ দেওয়ার সময় ওই তারের সাথে কারো সাথে শর্ট খেয়ে নিচে পড়ে যায়, আহত হয়ে।
কারেন্টের তারের সাথে জি।
সে আহত অবস্থার মধ্যে ওর হাত পা সব কিছু অবশ হয়েছিল।
হুম।
তখন সে অবস্থায় আমরা ধরে পশু হাসপাতালে আনলাম। পশু হাসপাতালে এনে এখানে তো বন্ধ ছিল, ওদেরকে আমরা খবর দিছি এনসি এবং ওই বন বিভাগকে খবর দিয়ে এনে এখন এরা
চিকিৎসা হয়েছে, আচ্ছা।
এদের প্রতি আমরা হেনস্থ করলাম, আমরা চলে যাচ্ছি। এরা এসে মানে সাময়িকভাবে ট্রিটমেন্ট দিছে। এখন হনুমানটি আপাতত সুস্থতা অবলম্বন করতেছে।
আচ্ছা।
এরপর বন বিভাগও এসে হাজির হয়েছে, হাজির হয়ে এরপরে।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, হনুমানটির শরীরে কিছু লোম পড়েছে, তবে বড় ধরনের জখম হয়নি।
তো আজ দুপুর একটার সময় আমাদের কাছে ওনারা এটি প্রাণীটি নিয়ে আসেন। এটি নিয়ে আজকে ফুলতল থেকে ওনারা উদ্ধার করেছেন বলে আমরা ওনাদের ভাষ্যমতে জানতে পারি। জনাব মিন্টু এবং জনাব ফয়সাল নামের দুই দুই তরুণ, এই তরুণ দল এটি উদ্ধার করে আমাদের কাছে নিয়ে আসেন। কিছুটা আহত অবস্থায় এবং বিব্রত, সে অনেকটা দুর্বল অবস্থায় ছিল। তাদের উদ্ধারকারী দলের ভাষ্য মতে এটি তারা ইলেকট্রিক শক খেতে দেখেছেন। তো আমরা পর্যবেক্ষণ করে দেখলাম তার শরীরে ইলেকট্রিক শকের একটু দাগ রয়েছে পিঠে। তো এখানে আনার পর আমরা প্রাথমিকভাবে চিকিৎসা প্রদান করি আল্লাহর রহমতে। আমাদের আরও টিম সদস্যগণ রয়েছেন। আমরা প্রাথমিক চিকিৎসা প্রদানের পরেই এটাকে আপাতত কিছু স্যালাইন, নর্মাল স্যালাইন দেওয়া হয়েছে।
এই মুহূর্তে আমরা এই প্রাণীটিকে পটিয়া রেঞ্জের বন বিভাগের কাছে হস্তান্তর করছি।
এটি একটি মুখপোড়া হনুমান, যা বর্তমানে প্রায় বিলুপ্ত। এটিকে চকরিয়া সাফারি পার্কে পাঠানো হবে, যেখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকবে প্রাণীটি। এমনটি জানান চট্টগ্রাম বন বিভাগের বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের চট্টগ্রাম সদর রেঞ্জার মোহাম্মদ ইসমাইল হোসাইন।
এটাকে আমাদের অফিস হেফাজতে নিয়ে প্রাথমিকভাবে আমরা এখানে যেহেতু চিকিৎসা দেওয়া হয়েছে, সেহেতু এটাকে আমরা এখান থেকে এই আমাদের অফিস অফিস হেফাজতে নিয়ে ওখান থেকে আমরা স্যারের উদ্বোধন প্রতিনিধি থেকে আমরা আমাদের এটা উপযুক্ত যে পরিবেশটা আছে সেখানে দেওয়ার জন্য আবার প্রাথমিকভাবে আমাদের ডুলাহাজারা সাফারি পার্ক কক্সবাজারে এটাকে রাখা হবে।
আচ্ছা।
এখানে আমাদের ভেটেরিনারি সার্জন রয়েছে, একটি আলাদা প্রাণী সম্পদ পশু হাসপাতাল রয়েছে, চিকিৎসা প্রদান পূর্বক পরে এটাকে কি প্রকৃতি অবমুক্ত করা হবে।
আচ্ছা।
বানর প্রজাতির মধ্যে মুখপোড়া হনুমান, লজ্জাবতী বানর আর হচ্ছে রেসাস মাঙ্কি যেটা নর্মালি বানর বলি, এই মুখপোড়া হনুমানটা আসলে ম্যাক্সিমাম আপনার পাওয়া যায় মহেশখালী উপজেলার আর হচ্ছে আপনার এই দুধপুকুরিয়া দুবাসারির যে একটা সন্ধ্যার দুবাজারি ওই এলাকাতে,
চন্দনের দোকান উপজেলার সসমন আছে ওখানে,
ওখানে আবার সবসময়টা খুব কম, কিন্তু মুখপোড়া হনুমানটা মোটামুটি কিছুটা আছে আমাদের এদিকে।
সসমটা কম।
বন্যপ্রাণী আসলে আমাদের পরিবেশের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি বোয়ালখালীবাসী যারা আছে, বর্তমান সমন্বয়ক বলেন, এলাকাবাসী, এখানকার আইন শৃঙ্খলা বাহিনী, প্রত্যেকের সহযোগিতায় বন্যপ্রাণী উদ্ধারে তারা যেন সবসময় সহযোগিতা করে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.